এই কলবের মধ্যে মন থাকে, এই কলবের মধ্যে চিন্তা ফিকিরি গবেষণা শুরু হয় এই মন থেকে। কারণ এই কল্ব এমন একটা বিষয়, এমন একটা জিনিস, এমন একটা জ্ঞান, এমন একটা এলম, এমন একটা বিদ্যা। মানুষকে যদি কোনো ব্যক্তি ভালোবাসতে চায়, মহব্বত করতে চায়, তাহলে কিন্তু এই মাথা যে মগজ আছে, এই জ্ঞান দ্বারা, মাথার জ্ঞান দ্বারা কাউকে ভালোবাসা যায় না, মহব্বত করা যাবে না। সেই জন্য আমরা সর্বপ্রথম আমরা সে মনকে পরিশুদ্ধ করার জন্য মনের মধ্যে যে চিন্তা চেতনা ফিকিরি, আমি আরেকটা কথা বলে রাখি, সেটা হলো যে মন থেকেই যদি, মনে যদি পরিচালনা করে, যে মনের মধ্যে যে চিন্তা ফিকিরি ভালো মন্দ এইটা হয়ে যায়, মনকে কে পরিচালনা করে এইটা আমরা পরে বলবো ইনশাল্লাহ। এই মন কে পরিচালনা করে, এখানে মোট কথা যদি আমি বলি, আমার এটা একটা কল্প, কল্পের মধ্যে থাকে মন, তারপরে আছে রুহ, তারপরে আছে আমার মধ্যে মাটি আছে, আগুন আছে, পানি আছে, বাতাস আছে, এরপর ব্রেন আছে, চিন্তা চেতনা ফিকিরি গবেষণা, এরপরে আছে হলো দেহর মধ্যে এগুলো সাজানো অবস্থায় এটা একটা রাজ্য সাজানো হয়ে গেছে। এই রাজ্যের কে পরিচালনা করে মন। এই মনের মধ্যে যেটা ভালো মন্দ নির্বাচন করে সেটার মূল বিষয়, মূল হাকিকতটা আমরা ইনশাল্লাহ জানাবো এবং বুঝাবো, জানানোর চেষ্টা করব। আমরা সর্বপ্রথম মনকে পরিচালনা করতে মনের যে বিধান, সেই বিধানগুলো আমরা আসলে জেনে নিব। মন চিনতে চেতনা ইসলামের আলোকে চলছে কিনা এটা আমাকে ভাবতে হবে, দেখতে হবে, বুঝতে হবে। মন ইসলামের আলোর দিকে নিয়ন্ত্রণ করতে হবে। মনের অহংকার, মন হিংসা করে কিনা, মন অহংকার করে কিনা, মন কারো ভালো কিছু দেখে হিংসা বা পরশ্রীকতা শ্রী কাতরতা বোধ করে কিনা, মন কোনো পাপের চিন্তা করে কিনা, মন কারো ক্ষতি করে কিনা, মন কারো খুশিতে খুশি কিনা। পদে পদে বহু বিধান আছে। এই বিধানগুলো কেন রাখা হইতেছে? কারণ মন হলো দেহের সম্রাট, রাজ্য পরিচালনা করা। একটা মানুষের মনের চিন্তা ভাবনা, মন যদি সহিষ্ণু করতে চায় তাহলে সর্বপ্রথম আমাকে আল্লাহর কোরআনের কাছে যাইতে হবে। আল্লাহর কোরআনে আল্লাহ বলে দিয়েছেন, অকুনু সাদিকিন। এই কথা আল্লাহ কেন বললেন? কারণ হলো, তুমি যদি সত্যবাদী হইতে চাও, তুমি যদি সত্যিকারী সত্যবাদী হতে চাও, তাহলে তোমাকে অবশ্যই একজন সত্যবাদীর সাথে থাকতে হবে এবং বন্ধু হিসেবে পরম ভালোবাসা মহব্বতের সহিত যদি আমরা সেই সত্যবাদী একজন আল্লাহওয়ালা ব্যক্তির সাথে যদি আমরা চলি, আপনি খুব একটু সাধারণভাবে লক্ষ্য করলে বোঝা যায়, একটা মানুষ যদি চোরের সাথে বন্ধুত্ব করে সে ব্যক্তি চোর হয়ে যায়। একটা ব্যক্তি ডাকাতের সাথে বন্ধুত্ব থাকলে চলতে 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 এক সময় সে বড় ডাকাত হয়। এই জন্য কোনো ব্যক্তি যদি আল্লাহওয়ালা ব্যক্তির সাথে চলে, তাহলে অবশ্যই এক সময় চলতে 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 ওই ব্যক্তি একসময় বড় আল্লাহওয়ালা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহওয়ালা হতে গিয়ে এত এলেম বিদ্যার এত প্রয়োজনই পড়ে না। কারণ হলো, এলম অর্জন করে এরা এক শ্রেণী মানুষ আলেম হবে, জ্ঞানী হবে, এবং কেউ কেউ আবার আছে ইবাদত করে আল্লাহর নৈকট্য লাভ করে, আল্লাহর নিকটবর্তী বান্দা হয়ে যায়, ইনিও একজন জ্ঞানী হয়, আলেম হয়। সুবহানাল্লাহ। আমরা এই মনকে দুরস্ত করার জন্য, মনের ফিকিরি, মনের চিন্তা চেতনা বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা সত্যিকারী একজন আল্লাহওয়ালা ব্যক্তির সহবতে, আমরা ওই শ্রেণী আল্লাহওয়ালা ব্যক্তির সহবত করব যারা মানুষকে দেখে হিংসা করে না, পরনিন্দা পরচর্চা এগুলো যাতে না করে, যাতে মানুষের উপকারে কল্যাণের জন্য যারা পরিশ্রম করে, দিন রাত রতভাবে পরিশ্রম করে মানুষকে দিন বুঝানোর দিকে, দিনের দিকে, যেইভাবে আমার রসুল দিন islam প্রচার করেছিলেন। বর্তমানে সিচুয়েশনে এক শ্রেণী আলেমের দিকে তো তাকানই যায় না। হায় হায় হায়, মনে হচ্ছে যে না জানি কি। ভাই, আসলে যেই যত বড় আলেম হবে সে তার কাছে তত বড় জ্ঞান থাকবে এবং বড় গুণ থাকবে, সে বড় উপকৃত হবে। সে যদি মানুষের কল্যাণের জন্য, মানুষের উপকারের জন্য নাই আসতে পারে, কি এরকম শ্রেণী আলেম মানার দরকার নাই। আসলে আলেমের মধ্যে আমাদের বিভিন্ন মতভেদ ঢুকছে। ঢোকার কারণ হলো সম্পূর্ণই আসলে সাথী কার সাথী কে হয়েছিল।